মানসিক বিকার গ্রস্ত শেখ হাসিনা অব্যাহত ভাবে চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য দেশের দীর্ঘকালী মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা সংগ্রামী সাথী বন্ধুগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা নারীর এত টাকার কোন দরকার নেই তার দুজন সন্তান বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাক বা থাক তার একটা বোন আছে এই বোনকে নিয়ে তিনি বানিয়ে গেলেন এত লক্ষ টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল খোঁজ হল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তবেহীন চুরিতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিত কে ফসিয়ে দিয়ে এদেশকে একটি পরনির্ভরশীল দেশ হিসেবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থানে নিয়ে গিয়েছে

আর দিনের আলোতে রোজা হয়ে থাকতে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আখড়ায় পরিণত করেছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলা খুশি বলার খুশি লোকরা নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘু এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছে ইনশাল্লাহ এদেশে এখন ইসলামের জোয়ার বইছে ব্যবস্থায় হিন্দু সংখ্যালঘুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘুরা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা ক্ষোভ করবেন তাদের ধর্মীয় উপাসনালয় এগুলোর নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যালঘু দের ভাষা বাড়ি এবং তাদের বংশ প্রতিষ্ঠান গুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলে মিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবেpmod তো স্বয়ংচনি শক্তি বাংলাদেশ থেকে হারিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার টাকা আশ্রয় দিয়েছে দেওয়ারই কথা কারণ অন্য বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের কোন আকারে দুপায়ে বলে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা দাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মশলাতে বসিয়ে রাখবার জন্য মানুষের ভোটের অধিকার নিয়ে ছিটিমিনি খেলেছে সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমার দেশের নাগরিকদেরকে গলি করে হত্যা করার প্ররোচনা দিবে এটা ছাড়া মানুষ বরদাস্ত করবে না সীমান্তের কাছাকাছি আছে করে ঢুকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা স্বনির্ভর বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই বাংলাদেশ এদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মত পথের যারা এতদিন পর্যন্ত স্বীরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে প্রতিত সংরচনে শক্তি আবার ষড়যন্ত্র শক্তিশালী করবে গতকালও আপনারা শুনেছেন এই সহিচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকাল কেউ স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সজ্জার না হই ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম পন্থী আলম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম সহ সকলকে সকল ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য মত বিরোধ থাকবে মত পার্থক্য থাকবে কিন্তু সেটা কখনোই যেন কোন নতুন স্বৈরাচার চাষিবাদকে অথবা কথিত স্বৈরাচারের জন্য বাংলাদেশে কোন পথ উন্মুক্ত করে দিতে না পারে এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাল্লাহ নতুন বাংলাদেশ গড়ে উঠবে দুই হাজার চব্বিশ সালের এই বিপ্লবের অন্যতম সৌন্দর্যের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছে আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসা থেকে ছাত্ররা রাজপথে নেমে অভূতপূর্ব একটা ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আজানের অর্থ হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলার মাটিতে তার চায় নামাজে দাঁড়িয়ে রাজপথে চেষ্টা করে আল্লাহ দরবারে ফরিয়াদ উত্তর ফরিয়াদ করে

যন্ত্র মন্ত্র দিয়ে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের প্রতি আমি সদর সকলকে আহ্বান জানাচ্ছি আপনার বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ ছাত্র মজলিসের পতাকা তরে সামিল হন ইনশাল্লাহ আগামী দিনে ইনসাপূর্ণ একটি সমাজ গঠনে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে থাকবেন তো ইনশাল্লাহ